সময় সময় কথা এই এই সময়ের পথে সাত দুহাজার পঁচিশ উনিশ তারিখের উত্তরের দিনের অন্তর্গত মেডিকেল কলেজ অমৃতপথ হাসপাতাল সম্পূর্ণ রাস্তায় কর্মসূচি বলতে

আপনার সারা প্রশাসন প্রধান উপদেষ্টা এবং সকল মিডিয়া যাতে জানতে পারে যে আজকে ব্যবসায়ীরা ওই সেই মরভুম ব্যবসায়ীদের সবাই ব্যবসায়ীরা সবাই যে কোনো ধরনের পরিস্থিতি অনলাইন মোকাবিলা করবে এবং যে কোনো অনলাইন কাছে ব্যবসায়ী মাথা করবে করবি এবং করবে না

হত্যা কর্ম আমার দোকানে সন্ত্রাস যে কোনো গুণাবাহিনের কাজ করে নিতে পারে এটা অতঙ্ক কাজ করছে